Magic Bauliana দু হাজার পঁচিশে ময়মনসিংহ বিভাগে আমাদের সঙ্গে বিচারকের আসনে আছেন দেশের ছয়জন গুণী শিল্পী। প্রথম বুথে আছেন ম্যাজিক বাউলিয়ানা দু হাজার বাইশের বিজয়ী শফিউল বাদশাহ, যিনি তার নিজস্ব ঢঙে লোকগানকে আধুনিক রূপ দিয়েছেন। তার সঙ্গে আছেন খ্যাতিমান লোকশিল্পী লাভলি দেব, যার কণ্ঠ সিলেটের লোকজ সুরের প্রামাণ্য দলিল। দ্বিতীয় বুথে আছেন ম্যাজিক বাউলিয়ানা দু হাজার ষোলো আসরের ফাইনালিস্ট কামরুজ্জামান রাব্বি, যার গানে মিশে আছে হৃদয়ের ভাষা এবং বাংলার মাটির গন্ধ। তার সাথে আছেন ম্যাজিক বাউলিয়ানা দু হাজার তেরো এর ফাইনালিস্ট আয়েশা জেবিন দীপা, যিনি তার স্বতন্ত্র গায়কী দিয়ে বাউল গানে নতুন প্রাণের সঞ্চার করেছেন। এবং তৃতীয় ও শেষ বুথে আছেন বাংলা লোকসঙ্গীতের জনপ্রিয় সুরকার, সঙ্গীত পরিচালক ও শিক্ষক খায়রুল ওয়াসি, যার সৃজনশীলতা লোকসঙ্গীতকে নতুন পথ দেখিয়েছে। তার সঙ্গে আছেন বাউল গানের জগতে এক সুপরিচিত নাম পাগলা বাবলু, যার পরিবেশনা শ্রোতাদের মনে এক গভীর আবেদন সৃষ্টি করে। এই ছয়জন গুণী শিল্পী খুঁজে বের করবেন আজকে সেই কাঙ্ক্ষিত ম্যাজিক্যাল ভয়েস। দর্শক, আমাদের প্রতিযোগীরা ইতিমধ্যে অডিশন ভেন্যুতে পৌঁছে গিয়েছেন আমাদের বিচারকদের মন জয় করতে। দর্শক, আমি জানি আমার মতন আপনারা অনেক অপেক্ষায় আছেন আমাদের প্রতিযোগীদের ম্যাজিক দেখতে। আপনাদের সে অপেক্ষার বাড়াবো না, চলুন ঘুরে আসি ময়মনসিংহের প্রাইমারি অডিশন বুথ থেকে।
কি নাম আপনার?
স্মৃতিমণি।
কি গান করবেন?
আমি সাধক জালাল খাঁ সাহেবের একটি গান করব।
আচ্ছা, শুরু করেন।
দিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জুড়ালয়।
আর একটু শিখতে হবে, সুর চলে যাচ্ছিল বহু জায়গায়।